হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই গরমে আমরা সবাই মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল উঠে আমি কিন্তু হয়ে গেছি রেডি। তো আমার আজকের আছে পড়ানো, তো পড়াতে যাব বলে আমি কিন্তু স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি, পুরো রেডি। আর এরপরেই চলে যাব পড়াতে। আর তারপরে আবার স্কুলও রয়েছে, যেহেতু অনলাইনে ক্লাস হচ্ছে। তো সকালে কি খাবো, একটুখানি বিস্কিট খেয়ে নিচ্ছি, খেতে খেতে চলে যাচ্ছি। তো বন্ধুরা পড়িয়ে চলে এসেছি। তো আমার অবস্থাটা দেখো, আমি কিন্তু স্নান করে পড়াতে গেছিলাম, এসে আমি কিন্তু আবারও স্নান হয়ে গেছি। মানে এটা কিন্তু রৌদ্রের জন্য স্নান হয়ে গেছি। তো আবারও স্নান করতে হবে, তারপরেই আমি স্কুলে যেতে পারবো। তো ঝটপট একটুখানি রান্না করে নিয়েই চলে যাব স্কুলে। তো এখানে আজকে একটু আমডাল করব আর একটু ভেন্ডি ভাজা করব, আলু ভেন্ডি ভাজা। তো বন্ধুরা আমি স্কুল থেকে চলে এসেছি, আর দেখো বাইরে এতটাই রৌদ্রের তাপ যে কিছু বলার নেই। আর আমি সাইকেলগুলোকে এইভাবে একটু ঢাকা দিয়ে রেখেছি, নইলে পুরো সিট তো গরম হয়ে যাবে। আমার বিকালে যেহেতু আবার পড়াতে যেতে হবে, সেই জন্য একটু ঢেকে রেখেছি। তো দেখো ওই যে দূরে ওখানে বালি এসছে আমাদের। তো বালিটা আমাদের বাড়ি পর্যন্ত আসার কথা বলেছিলাম, কিন্তু আসবে না, ওতে ওদের অনেক বেশি টাকা লাগবে বলছিল। সেই জন্য মা একটা কালো প্লাস্টিক পেতে ওই রাস্তার ওখানেই ঢেলে দেবে বলেছে, তাতে তুলনামূলক একটু কম টাকা নেবে বলেছে। তো যাই হোক, আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে যেখানে টাকা একটু কম হয় সেই দিকটাই আমরা চুজ করে নিই। তো যাই হোক বন্ধুরা, হে বন্ধুরা, তো আমি পড়িয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখন একটু বিকালে টিফিন তৈরি করছি। তো আজকের আমি কিন্তু একটু ধোসা বানাবো, সেই জন্য এখানে ব্যাটার করে নিয়েছি ধোসার। তো আমি সুজি দিয়েই ধোসাটা বানাবো। আর এই যে দেখো, এইটা তো সেই প্যানটা, যেই প্যানটা মাসি দিয়েছে, আমার মাসি পাঠিয়েছিল না দিদার কাছে, সেইটাতেই। তো এতে আমি এখন ধোসাটা বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ধোসাটা অতটা ক্রিস্পি হয়নি, তবে চলার মতো বেশ ভালোই লাগছে। আর এখানে টমেটোর চাটনি করে নিয়েছিলাম, যেটা খুবই ফেভারিট আমার। তো সেই চাটনি দিয়ে ধোসাটা এখন খেয়ে নেব। আর এই যে দেখো আমার মা এখানে কি করছে, দেখো আমার মা এখানে সেই খলপা বলে না, আমরা খলপা বলি, তোমরা কি বলো জানি না, তো সেই খলপা বুনছে। তো ছোট থেকে আমরা এটাকে খলপা বলেই চিনি। তো এটা সেই অনেকটা মাদুরের মতো, মাদুরের মতো বিছিয়ে এর উপরে শোয়া টোয়া যায়, বসা যায়। তো আমরা এটাকে খলপাই বলি। তো বন্ধুরা তোমরা এটাকে কি বলো তোমরা অবশ্যই জানিও। তো আমি কিন্তু এইসব বুনতে টুনতে পারি না, আমার মা কিন্তু মোটামুটি অনেক কিছুই জানে, মানে হাতের কাজ বেশ ভালোই জানে। আর এইগুলো দিয়ে এইভাবে বুনছে, মায়ের কাছ থেকে একটু শিখে নিতে হবে বলো বন্ধুরা। তো যাই হোক, মা এটা কিন্তু খুব সুন্দর করে বানাচ্ছে, বেশ আমার দেখে কিন্তু খুবই ভালো লাগছে। মাঝে মাঝে ইচ্ছাও হচ্ছে যে আমিও একটু বানাই।
যাই হোক, আমি তো মনে হয় আমার মায়ের থেকেও বেশি এখন ব্যস্ত হয়ে গেছি স্কুল আর পড়ানো করে করে। তো বন্ধুরা তারপরে মা চলে এসছে। দেখো বাইরে আমাদের এখানে একটা কাঠ রাখার জন্য জায়গা তৈরি করা হচ্ছে আমার দিদা। তো দিদা আমাদের জন্য যে কাঠ পাঠিয়েছিল না, ওইগুলো পিছন দিকে পড়ে আছে। আর এই দেখো, এই দেখো সজিনা গাছে কিন্তু পাতা ছেড়েছে, তো বেশ ভালো কিন্তু। আর এইদিকে মা আর ভাই দুজনে মিলে এখন ওই কাঠগুলো রাখার জন্য ব্যবস্থা করছে, কারণ বৃষ্টিতে সব ভিজে যদি যায় সেই জন্য। আর এখানে মাছ এনেছে, এই মাছগুলো কিন্তু আমাকেই কাটতে হবে, তো এখন আমি কেটে নেব। আর এইদিকে দেখো গাছে ছোট ছোট বেগুন হয়েছে, মা বলল বেগুনগুলো তুলে নিন, নইলে পেকে যাবে। তো আমি বারণ করছিলাম যে তুলো না এত ছোট ছোট বেগুন, কিন্তু বললো যে পেকে যাবে তাই জন্য তুলে নিতে। তো ঠিক আছে, তুলেই নেওয়া হলো। আর বেশ, তো বন্ধুরা আমি এখানে চলে এসেছি মাছটা কেটে নিয়ে। মাছ কাটা হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেব, নিয়ে এটা রাতের বেলার রান্নার জন্য আর কি তৈরি হবে। তো যাই হোক, আমি তারপরে একটু চলে এসেছিলাম মাঠের দিকে। তো এসে দেখি গরুর এখানে একটা গরুর তিনটে বাচ্চা হয়েছে। তো সেই গরুর বাচ্চাগুলো কি সুন্দর দৌড়াচ্ছে, তো বেশ ভালো লাগছে। হাওয়াও হচ্ছে হালকা হালকা, এত গরমের মধ্যে এই হাওয়াটা যেন অসাধারণ লাগছে। হে বন্ধুরা, তো দেখো আমার বাবা গিয়েছিল দেশের বাড়িতে, আর দেশের বাড়ি থেকে এনেছে এক ব্যাগ আম। তো এক ব্যাগ না, এক ব্যাগের কিছুটা কম, কিন্তু এইগুলো সব কোথাকার আম জানো? আমাদের গাছের আম। তো দেখো গাছের আম দেখে আমার যে এত আনন্দ হচ্ছে কি আর বলবো তোমাদেরকে। তো অনেকগুলোই আম কিন্তু হয়েছে। তো যেহেতু আমরা ওখানে যাই না বা থাকি না, খুব একটা যাওয়া হয় না, তো সেই জন্য গাছের আমগুলো মানে হয় ঝড়ে পড়ে যায়, নইলে কেউ পেড়ে নিচ্ছে। তো বাবা বললো গাছ নিজেদের গাছের আম নিজেরা হয়তো একটু খেতে পারবো না, সেই জন্য মোটামুটি এইরকম আম কয়েকটা পেড়ে নিয়ে চলে এসেছে। এখনও আছে গাছের সেই মাথার দিকে, তো ধারে কাছে যেগুলো ছিল সেগুলো পেড়ে নিয়ে চলে এসেছে। তো দেখো আম দেখে কিন্তু আমার ভীষণ লোভ হচ্ছে, আর গন্ধটা কিন্তু জাস্ট অসাধারণ। তো বন্ধুরা টক জাতীয় জিনিসের গন্ধ তো মানে এমনিতেই শুকলেই হচ্ছে মুখে জল চলে আসে। আর এই দেখো আমার মা আম নিয়ে এখন বসে গেছে আমশি বানাবে বলে। তো মা বললো যে প্রতি বছরই আমরা আমের আচার করি, তো এবছর আমশি বানাবো, সেই জন্য মা এইভাবে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। আর তারপরে এর পরে পরে কীভাবে বানাবে আমি জানি না, আমি কখনো আমশি টামশি বানাইনি তাই জানি না। তো মা এখন এগুলো, তো বন্ধুরা মা ওদিকে মায়ের কাজ করছে, আর আমাদের রাতের খাবারও তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. এই গরমে সবাই নিজেদেরকে ঠান্ডা রেখো, আর বেশি ঠান্ডা জল খেও না, কারণ আবার কিন্তু শরীর খারাপ করবে ঠান্ডা গরমে। তো যাই হোক, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা তোমরা কমেন্টেও জানাতে পারো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।